আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জাকসু নির্বাচন নিয়ে কিছু কথা বলতে চাই, আপনাদেরকে আমন্ত্রণ জানাই লাইভে, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে 11th of September বাংলাদেশে জাকসু নির্বাচন বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে অলরেডি, হতে যাচ্ছে না, হয়ে গেছে। এই নির্বাচন ঠিক শেষ হওয়ার 17 মিনিট আগে নির্বাচন বর্জন করেছে ছাত্রদল কারচুপির অভিযোগে। এমনকি নাকি প্রো ভিসি নাকি এখানে 10% ভোট আগেই কেটে রেখে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই ধরনের নানান ধরনের অনিয়মের অভিযোগে জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল এবং তারা ঘোষণা দিয়েছেন যে অর্থাৎ চাকসু নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, যেটা চকসু সম্ভবত বা চাকসু, সেটাও বর্জনের হুমকি দিয়েছেন। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে এখন যে যতক্ষণ পর্যন্ত না জিতমু ততক্ষণ পর্যন্ত বা জেতার গ্যারান্টি পাবো ততক্ষণ পর্যন্ত বর্জনের মানে পদ্ধতি অবলম্বন করতেছে বর্তমানে বিএনপি বা ছাত্রদল। মানুষ বলছেন, আমি বলছি না। যদি সত্যিকার অর্থেই যদি কারচুপি হয় বা নির্বাচনে অনিয়ম হয়, তাহলে বর্জন করার অধিকার ছাত্রদলের অবশ্যই আছে এবং এটা করা উচিত বলে আমি মনে করি। কিন্তু প্রশ্ন হলো, এই বাংলাদেশে কি এটা সম্ভব কিনা? এই বাংলাদেশে কি এটা সম্ভব এই মুহূর্তে এভাবে নির্বাচনে কারচুপি করা এবং এত স্টুডেন্টকে রেখে, মানে যারা আছেন, এবং যেখানে বিএনপির যিনি অধ্যাপক, সরি, যিনি ভাইস চ্যান্সেলর বা ভিসি, এই ভিসি একজন সিরিয়াসলি বিএনপি পন্থী মানুষ বা জাতীয়তাবাদের আদর্শের পন্থী বলে ধরে নেওয়া হয়, nothing wrong with that. So এই অবস্থা থেকে বিএনপির বা ছাত্রদল তাদের বিপক্ষে গেছে সবকিছু, তারা মনে করেন এটা। Your prediction regarding politics is praiseworthy. Oh, thank you so much. So এটা কতটুকু কার্যকর এটা আমরা দেখছি। তাহলে আমরা কি আবারও সেই মানে আওয়ামী লীগের শাসন আমলের দিকে যাচ্ছি কিনা, যে নির্বাচন হলেই ভালো হলেই আপনার যদি জিততে না পারার জন্য জোর করে নিয়ে, যেহেতু জোর করে নেওয়া যাচ্ছে না এখন, তাহলে এখন বর্জন করা, এগুলা কি সমাধান দিবে কিনা? এই প্রশ্নটা হচ্ছে এই মুহূর্তে সবার আগে, যে আমি জিততে পারবো না বলে বর্জন করবো সবকিছুতে, এখন এটাই কিনা। এখন it's not a good sign for Chhatradal right now, undoubtedly. আমি আপনাদেরকে বলতে পারি, ডাকসুর পর থেকে যে যা শুরু হয়েছে সবকিছু ছাত্রদলের বিপক্ষেই যাচ্ছে। আমি বলছিলাম এবং আজকে 8 বছর ধরে বলে আসছিলাম, গতানুগতিক রাজনীতি, অল ফ্যাশন পলিটিক্যাল সিস্টেম এবং এই ধারার রাজনৈতিক নেতৃবৃন্দ এবং পলিটিক্যাল ব্যবস্থা থেকে বেরিয়ে না আসতে পারলে পরিস্থিতি যা হবার তাই হবে। That is what it is, ladies and gentlemen. So আজকে যা দেখলাম সেটা তো একই অবস্থা, এবং ছাত্র দলের সীমাহীন একটা কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, এবং এই পদ্ধতির ব্যবস্থা থেকে উত্তরণের পথ কিন্তু বর্জন নয়, বরং নিজেদের ভুল শুধরে নিয়ে মানে অন্যভাবে এগিয়ে যাওয়া, বা এটাকে যেটাকে আমরা বলি মিটিগেটিং ফ্যাক্টরস ইংরেজিতে বলা হয়, সেটাকে খুঁজে বের করে সেটাকে মিটিগেট করে এগিয়ে যাওয়ার নামই কিন্তু রাজনীতি। কিন্তু এখন যা শুরু হচ্ছে বর্জন করবেন, তাহলে কখন? যদি আমাদের দল ক্ষমতা যায় তখন। আমরা বিএনপি পন্থী যারা, জাতীয়তাবাদের মানুষ যারা আছি বাংলাদেশে, আমরা মনে করি এটা ভুল পদ্ধতি। মনে রাখবেন, বারবার হুঁশিয়ার করে দিয়েছিলাম সবাইকে, ব্রাজিল থেকে thank you, সবাইকে হুঁশিয়ার করে দিয়েছিলাম, বলেছিলাম যে এখন সবাই বলছেন এই কথাগুলো, আমি বলেছি, আমি আজকে 8 বছর ধরে বলছি যে তরুণ প্রজন্ম একটা বার যদি সুযোগ পায়, আপনাদের সেই আগের রাজনীতিতে আর কখনোই ফিরে যেতে পারবেন না। এবং exactly what this is what happening right now. এবং এটা পরিবর্তন এসেছে, এবং এই পরিবর্তন মানতে পর্যন্ত অনেকে নারাজ। এই সেন্টার বা সাইকোলজি বা মেন্টালিটি দিয়ে বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না, that's over. নতুন কিছু নিয়ে আসতে হবে। মানুষ fed up, sick of that failed dysfunctional political system and speeches and rhetoric, slogans, so on. মানুষ fed up, sick of it. It's not gonna work anymore, ladies and gentlemen. এবং এটাই সবচেয়ে বড় সমস্যা আমাদের, যেটা হচ্ছে ভার্সাটাইল পলিটিক্যাল ফিগার্স বা সত্যিকার অর্থে ইন্টালেকচুয়াল নেতৃত্বের মারাত্মক অভাব বলে আজকে আমাদের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, আমরা দেশের জন্য অনেক, এই যে এখনো বসছি আইসা, মনে করবেন না, অনেকগুলা জিনিস এই ব্রেকের মধ্যে অনেক নিজের ব্যক্তিগত কাজ মানে রেখে এখানে আসছি। খাওয়া দাওয়াতে গেলে লেট হয়, অনেক সময় খাওয়া যায় না লাইফ টাইম করতে গেলে, অনেক সময় বাচ্চাকে আনতে লেট হয়, এগুলো অনেক ধরনের দৌড়ের উপরে আমরা থাকি। কিন্তু আমরা বলছি যে আমরা চাই, আমি বারবার যে বলি না যে ভোট খালি দিবেন এবং ভোট দেওয়ার নিশ্চয়তাটা, আপনি আওয়ামী লীগ করেন ভাই, আপনি বঙ্গবন্ধুর সৈনিক, নাথিং রং উইথ that. আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, নাথিং রং উইথ that. আপনি জামায়াত করেন, শিবির করেন, নাথিং রং উইথ that. তবে বামপন্থী টন্থী এগুলোর বিষয়ে আমার সমস্যা আছে, কারণ এরা বাংলাদেশের রাজনীতি করে না বাই the way. তো প্রশ্ন হলো, যদি আপনি সত্যিকার অর্থে আপনি দেখতে চান বাংলাদেশ, দেখেন ডাকসুতে নির্বাচনের পরাজয়ের পরে বিএনপির অনেকের চেহারা পাল্টে গেছে, এবং অনেকের যারা ওই অর্থে মানে যারা মানে ধরেন কোনো কিছু মানতে চান না, বুঝেছেন যে এভাবে কাজ হবে না। এটাই হলো পিপলস পাওয়ার। এই পিপলস পাওয়ারটা শেখ হাসিনা কুক্ষিগত করে রেখেছিল 17 বছর, আপনাদেরকে দেয় নাই সে। এটা পাওয়ার আপনারা এক্সারসাইজ করতে পারেন নাই, যেটা এজন্য আমি বলেছি গড়ে গড়ে লাঠি বানিয়ে রাখবেন। প্রয়োজনে লাঠি বানানোর টাকা না থাকলে আমাকে বলবেন, I will sponsor it. মানে লাঠি বানানোর টাকা কেন? ভোটের অধিকার আর বিচার বিভাগ, এই দুইটা জায়গাতে যদি কেউ হাত দেয়, আর পুলিশের রিফর্মসটা দরকার, এই দুইটা জায়গাতে কেউ হাত দেয়, হাত বাড়িতে যেন না নিয়ে যেতে পারে। কেন জানেন না? এগুলো আপনাকে রক্ষা করবে। দেখেন, একটা ভোট দিতে পারা কতটা পাওয়ারফুল। জনগণ যে মানে এই মুহূর্তে মানতেছে না, এগুলা রিয়েলাইজ করা শুরু করেছেন প্রকৃত শহীদ জিয়ার আদর্শের মানুষ যারা আছেন, তারা মনে করেন তারা শহীদ জিয়ার রাজনীতির আদর্শ থেকে বিচ্ছিন্ন যারা আছেন তাদের প্রতি আঙ্গুল তুলছেন। প্রত্যেকটা বিএনপির ভাই বন্ধু যারা আছেন এবং ছাত্রদল যুবদলের বিএনপির আমার সাথে যারা কানেক্টেড আছেন বা সন যারা আছেন, কথাবার্তা যাদের সাথে হয়, তারা জানেন যে মিথ্যার এই রাজনীতি দিয়ে বাংলাদেশ আর রাজনীতি করা যাবে না এবং এটা ভুল আমাদের। এবং এই যে ইভেন তারা ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসুতে ছাত্রদলের যে প্যানেল ছিল আবিদ সহ তারা তাদের অনেক ব্যবহারের সমালোচনা করছে। That is what will bring the changes. এটাই চেঞ্জ আনবে, আগামীতে পরিবর্তন আনবে, যে নিজের দলের মানুষ নিজের দলের মানুষের অগণতান্ত্রিক এবং মানে কিছু ঘটনা যেগুলো গ্রহণযোগ্য নয়, মানুষ ভালোভাবে নেবে না, সেগুলোর প্রতিবাদ করতেছেন, সমালোচনা করতেছেন। This is how BNP can be a better off political party. But এটাকে অস্বীকার করে নিয়ে আমি দেখলাম যে নিপুণ রায় উনি বলছেন যে আপনার এই যে মানে ওই যে তার নামটা কি, যে একটা ছেলে কি রায় কি তার নাম, ওই যে খুব বেয়াদবি করেছে, তার নামটা কি, ছাত্রদলের কিসের সাথে, অধ্যাপকের সাথে, উনি বলছেন তার সাহস আছে জুলাই যুদ্ধাসে, এগুলা করে কখনো পার পাওয়া যাবে না। এবং এই জন্য আমি বলছি আপনারা যদি চান আমার বক্তব্যটা শুনেন এবং সবার কাছে পৌঁছে দিবেন। আমি একটা বার বলছি, সব সমস্যার সমাধান আপনারা পেয়ে গেছেন, খালি ভোট দেওয়ার, ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আবার মাঠে নামবেন, আর কিছু লাগবে না। কে কোথায় 5 লক্ষ টাকা বা বালু নিয়ে গেছে, কে কোথায় কি নিয়ে গেছে, ডোমরে বাদ দেয়। শুধু ভোট দিতে পারলেই পরিবর্তন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের। যদি আপনি এটা থেকে আপনি বুঝতে ব্যর্থ হন, তাহলে আপনি কিন্তু রাজনীতি নিয়ে খোঁজ রাখেন না এবং রাজনৈতিক জ্ঞান আপনার নাই। দেখেন, একটা ভোটের ঢাকা বিশ্ববিদ্যালয় is nothing but bogus, মানে compare to any other advance countries, ladies and gentlemen. For example, ব্রিটেনে বা আমেরিকাতে এগুলা নিয়ে ছাত্র সংসদের নির্বাচন কখন কোথায় যায়, হার্ভার্ডের আর আপনার কি বলে এটাকে Ganesh Chandra, yes, thank you Shamim Mahmud. আপনার হার্ভার্ড বা এমআইটি বা ইয়েল বা আপনি যদি বলেন যে কেমব্রিজ বা অক্সফোর্ডের স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন, আমাদের কমিউনিটির অনেক সময় এটা খবর আসে, কিন্তু আসলে ওই দেশের মানুষগুলো এগুলো নিয়ে ভাবে না, এটা তাদের অন্যান্য ব্যাপার। কিন্তু আমাদের দেশে এটা it has significance, that's why এটা আপনার আছে। তো এটা পরিবর্তনটা কিভাবে আনছে আপনি জানেন? ডাকসু নির্বাচনে সীমাহীন পরিবর্তন, আতঙ্ক সৃষ্টি করেছে আপনার জাতীয়তাবাদী শিবিরে। যারা প্রকৃত অর্থে বিএনপিকে ভালোবাসেন তারা মনে করেন this is not how we should move forward and we can get out of this mess. তো তারা মনে করেন রিফর্মস দরকার। ত্যাগী নেতা যারা আছেন তারা বাটপার প্রতারক, যারা মানে সোশ্যাল মিডিয়াতে এসে যারা মানে শুধু ইসলাম ধর্মের মানে নাম শুনেছেন এর জন্য বিএনপি করেন, এই ধরনের মানুষরা পরিবর্তন এনে দিতে পারবেন না। তারা মনে করেন মাসুদ কামালরা কখনোই বিএনপিকে রিপ্রেজেন্ট করে না এবং এদের রিপ্রেজেন্টেশনে মানুষরা বিরক্ত হয় এবং বিএনপি থেকে বিচ্যুতি হচ্ছে।
This is what the reality, ladies and gentlemen. So আমি এটা বলতে চাচ্ছি আপনাকে, আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে। আমি বিএনপি বিশাল বড় দল, জাতীয়তাবাদের মানে আদর্শে এবং সত্যিকার অর্থেই সিরিয়াস আদর্শ নিয়ে গড়ে ওঠা এই রাজনৈতিক দলগুলা, দলের যদি এইভাবে পতন হয় খুবই দুঃখজনক। তবে আমরা যে দেখতে পাচ্ছি, যদি পরিবর্তন না আনতে পারেন structure of the political party, of the party and the leadership, there is a mess coming up or waiting for BNP. I can tell you the incoming elections. ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না, কোনো ষড়যন্ত্র কাজ দেবে না। আপনারা জানেন সবাই ঐক্যবদ্ধ হলেও বর্তমানে যারা পরিবর্তনের রাজনীতি করছে তাদের সাথে পারা যাচ্ছে না। কেন পারবে না ছাত্রদল? কেন পারবে না? It is possible by ছাত্রদল if they want it, if they do it, if they want to do it, they can do it, they can achieve it, they can, I mean honestly speaking, establish this fact. আজকে এই পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে বলি যে আমি যা দেখলাম, সবাই বলছেন যারা প্রকৃত অর্থে, তারা বলছেন জাকসু নির্বাচনে কোনো কারচুপি হয় নাই। It is 100% clear. তারা বলছেন কারচুপি হয়েছে, অর্থাৎ নির্বাচন বর্জন করা, এটা করে পার পাওয়া যাবে না। আমি আপনাদেরকে বলছি, এটা নতুন 2025, everyone watching everything. আপনি এই সবাই দেখেন, যেখানে বিএনপি নেতৃবৃন্দ বা ছাত্র দলের আমাদের ভাই বন্ধুরা যখন এখানে বলছেন কারচুপি হয়েছে, হা হা রিয়াক্ট, সমকাল থেকে শুরু করে প্রথম আলো থেকে শুরু করে আমার দেশ থেকে শুরু করে ইভেন এনটিভি থেকে শুরু করে সব জায়গাতে হা হা রিয়াক্ট দিচ্ছে মানুষ। এটা কিন্তু আওয়ামী লীগের প্রতিধ্বনি হচ্ছে এবং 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 এক I mean সমান জিনিস হচ্ছে কিন্তু, মানে আওয়ামী লীগ এটা করতো, মানুষ হা হা দিয়ে দিত, এবং এটা প্রমাণ হয়েছে না? প্রমাণ হয়েছে। দেখুন, আপনারা বলছেন, আপনারা কতটা ভ্রান্ত ধারণার মধ্যে থাকেন। আপনারা বলছিলেন যে জামায়াতের যে বট বাহিনী নাকি আছে, তারা একজনে 5টা করে আইডি বানিয়ে সোশ্যাল মিডিয়াতে তারা অ্যাক্টিভ এবং তারা জয় জয়কার, বাস্তবে তাদের ভোট নাই। 14,200 জন মানুষ ভোট দিয়েছে, আবার কলমটা পড়ে গেল। 14,200 জন মানুষ, এরা কি সব রাজাকার? এরা কি সব পাকিস্তানপন্থী এই ছেলেরা? এবং সব দলের ভিপির কম্বাইন মানে ভোট পেয়েছে আপনার সাদিক কায়েম এবং আপনার ফরহাদ। এই যে কল্পনা করতে পারেন এগুলা। এবং জাকসু নির্বাচনেও মারাত্মক পরাজয় হবে। আমি গতকালকে যেটা করেছিলাম এটা আমি করি নাই এখানে। আমি যেভাবে হোক জাহিদুর রহমানদের পরামর্শ, বিএনপির জাহিদুর রহমানরা চৌকিদারের ভোটও পাবে না, চৌকিদার হতে পারবে না যারা এখানে আছেন। মাসুদ কামালরা, মাসুদ কামাল তো এরা মানসিক বিকারাগ্রস্ত, নীতিহীন, ভ্রান্ত ধারণার মানুষ। এদেরকে আপনারা হিরো মনে করেন, এদের কোনো যোগ্যতা নেই, পড়ালেখা তো ওই অর্থেই নেই তাদের। টু বি অনেস্ট, আমি যদি বলি আপনাদেরকে মাসুদ কামালদের, তো তারা মনে করে তারা এরাই নাকি আগামীতে এরা জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপিকে ডুবিয়ে এবং সাগরে অতল, সাগরের অতল একদম তলে নিক্ষিপ্ত করবে। That is what it is going on right now. এবং আমি আবার বলছি, সুষ্ঠুভাবে রিফর্মস না করা, ঘুরে দাঁড়ানো, ভুল থেকে শিক্ষা নিয়ে এর বিকল্প পন্থা অবলম্বন করবেন, আর ধ্বংসের পথে হাঁটছে বিএনপি বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, খুবই দুঃখজনক এই ঘটনাটা আপনার প্রতিটা ক্ষেত্রেই। আজকে ডাকসুর নির্বাচনে আপনারা মানেন নাই, ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর নির্বাচন মানেন নাই, জাকসুর নির্বাচন মানেন নাই, চট্টগ্রাম ইউনিভার্সিটির নির্বাচন নাকি বর্জন করবেন, রাজশাহীতেও বর্জন করবেন। এখন যে অবস্থা চলছে, যদি এভাবে মানে রেজাল্ট আসে, পরিস্থিতিটা কোন দিকে যাবে বিএনপির জন্য আমরা জানি না। এখান থেকে উত্তরণের পথ খুঁজতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু মানে বর্জন করে সমস্যার সমাধান কোন অবস্থাতে করা যাবে না। আর বর্তমান বাংলাদেশের এই সচেতন জনসংখ্যাকে কোনো অবস্থাতেই বোকা বানানো যাবে না, কারণ তারা সব দেখছে, সব শুনছে। That is a reality. If you do not accept this reality, the bitter truth, the failure or the destruction is imminent for you. That is the bottom line, ladies and gentlemen. Have a blessed day. See you next time, inshallah. I'm going on my YouTube live right now. Channel US Bangla. Go and check. I'll be there on the live. And make sure you guys, আমার অনেক পেজগুলো চলে গেছে, একটা পেজ এখনো আছে, পেজগুলোকে সাপোর্ট করবেন। এটা আপনাদের জন্য, আমার জন্য এই পেজগুলো না, এটার থেকে কোনো বেনিফিট আসে না, শুধুমাত্র কথা বলার জন্য, বাংলাদেশের জন্য এই প্ল্যাটফর্মগুলো আমাদের দরকার, বাঁচিয়ে রাখা দরকার। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।